আপলোড করছি ছোট্টটা, মানে শর্টটা আপলোড করছি, এটা হইছে চারশো মাস দেখে হলেছে। আর যেটা আর আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলছি, আপনাদের মূল্যবান ভোটটি সঠিক মানুষকে দিবেন, কারণ মনে রাখবেন আপনাদের একটি ভোটে হতে পারে আমাদের সবার সারা জীবনের ক্ষতি।
আসসালামু আলাইকুম বন্ধুরা,
তাই ভেবে চিনতে ভালো করে বুঝে সঠিক মানুষকে ভোটটা দিবেন, কারণ একটা ভোটে মনে রাখবেন শুধু আপনার না, সারা জাতির ক্ষতি হতে পারে, ঠিক আছে? তাই বুঝে শুনে ভোটটা দিবেন। যাকে আপনার মনে হবে যে যোগ্য প্রার্থী তাকেই ভোটটা দিবেন, ঠিক আছে? না, লাইফে কইছি।
কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের।
ভুলে যাবেন না, একটি ভোট যদি ভুল জায়গায় দেন আপনারা কখনো, তাহলে সেই ভুলের মাসুল কিন্তু সবাইকে দিতে হবে, শুধু আপনাদের না, আপনাদের ছেলে মেয়েদেরকেও সেই ভুলের মাসুল দিতে হবে। তাই আমরা চেষ্টা করব বুঝে শুনে সঠিক মানুষকে ভোটটা দেওয়ার জন্য, যাতে আমাদের পরবর্তী সময় ভুল না হয়। এখন ভোটের আগে সবাই বলবে আপনাকে হ্যান করে দিবে, ত্যান করে দিবে, কত কিছুই বলে দিবে, কিন্তু মনে রাখবেন, কথায় আছে না, মমতাজের সেই গানটির মতো লোকাল বাস আপনাকে দিয়ে স্বার্থ হাসিল করার পরে আপনাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিবে। তাই বুঝে শুনে ভোটটা দিবেন।
নিয়ে গেলে কিন্তু আর দেওয়া যাবে না।
ভুলে যাবেন না, একটি ভোট যদি ভুল জায়গায় দেন আপনারা কখনো, তাহলে এবং সবাই চুপি চুপি আমার লাইভটা না দেখে সবাই কমেন্টে আসেন এবং সবাই একটি করে লাইক দিয়ে দিন। এবং আমার কথাটি এবং আমার লাইভটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে আশা করি আমার লাইভটিতে একটু সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে এবং বন্ধু হয়ে পাশে থাকবেন, কারণ কারণ এরকম কথা আরও আপনারা শুনতে পাবেন যদি আপনারা সাপোর্ট করেন তাহলে। আর সাপোর্ট না করলে আমি এরকম কথা আর বলবো না, ঠিক আছে?
কি করতেছো বিহারি গুলা?
আমি
গস্তা খুশি এত।
ভাবছি সামনের বছর আমিও না, সামনের পাঁচ বছর আমি পাওয়ারে আমিও ভোটে দাঁড়িয়ে নিয়ে ভোটে দাঁড়াবো। দেখবো আমার কয়টা মুরগি আমাকে সাপোর্ট করে। যে মুরগিগুলো আমাকে সাপোর্ট করবে সেই মুরগিগুলোকে আমি ভালো ভালো খেতে দিব, আর যে মুরগিগুলো সাপোর্ট করবে না তাদেরকে আমি খাঁচায় বন্দি করে রাখবো।
আগে কইতেছে তাইলে কেউই করতে
ওই যে হাসিনার মতো আয়নাঘর বানাই আমার এই এই বড় মুরগিটা আটকাই থুম। আরে এই ছোট মুরগিগুলো রে বড় মুরগিরে কামড়ে রে কি করে দেয়, ওর ঠোঁটটা কাইটটা দিতে ইয়া দিয়া।
বড় মুরগি।
হ, মানে ছোট দিলে অনেক ঠোকরায়।